এই এরকম আচমকা কেউ ব্রেক করে? দেখ ভাই, মারামারি ভাল লাগে না, তুই নাম, তোর ভালো মতো কইতেছি, তুই নাম। নিজের পোলা যদি হইতো আগুন দিয়ে জ্বালাই দিতেন। এবং ডিস্টেন্স বেশি থাকলে আপনি আসলে বুঝতে পারবেন যে আপনার সামনের যে রাইডার সে কোনো ভুল করছে কিনা, তার সামনে কোনো বিপদ আসছে কিনা। আমাদের মাঝে Jumbo wild throttle by Jumbo Harun এসে পড়েছে। আচ্ছা, তোরে তো সেদিন যে আমি বললাম 2টা মিনিট ওয়েট কর, 2টা মিনিট ওয়েট কর, 2 দিন পর আইতাছি।
ভাই হ্যাঁ, আমি তো অনেক হইতে আসছিলাম ভাই, অন্তনে ডাইরেক্ট উঠে আইছি।
তুই তো কই, আমরা তো নিজেরা গিয়ে দেখে আসছি।
এই দেন এখন জুতার তলে মাটি। আমি এখন হইতে আসছিলাম
না, এটা আগের মাটি, তোকে আমরা স্পটে পাইনি।
না, আমি এখন হইতে আসছিলাম, আপনারা কই দিয়ে খুঁজে আছেন জানি না।
যাই হোক, এখন কি তুই যাবি?
অবশ্যই চলেন,
ওকে চল, লেটস গো. হে হারুন শোন, তোর রয়্যাল এনফিল্ডের ব্রেকিং পিরিয়ড শেষ হইলেও আমাদের রয়্যাল এনফিল্ডে তো ব্রেকিং পিরিয়ড চলতেছে, ঠিক আছে? তুই ভুলেও জোরে চালাবি না। আর তুই একজন senior Royal Enfield user, so তুই আগে আগে থাকবি, সাবধানে চালাবি, পিছিয়ে পিছিয়ে থাকবি, সাবধানে চালাবি, মানে তুই যেখানেই থাকবি সাবধানে চালাবি, কোনো জোরে চালাবি না।
প্রশ্নই ওঠে না।
হারুনের এই টিভিএস এর ROYAL enfield সাউন্ডটা একটু শোনাই দে।
দেন স্টার্ট।
ওটা সত্যি কথা কই।
আপনার ওটাতে আমার এটা সাউন্ড সুন্দর।
ওকে, আমরা যাত্রা শুরু করে দেই। বিসমিল্লাহ হোটেলে একটা জিনিস খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে তাদের গরমকে শীতল রাখার অভিনব ব্যবস্থা। ভাইয়া আসি। হ্যাঁ, ওনারা যখন রোদ বেশি উঠছে, প্রচণ্ড গরম হয়ে গেছে, টিনের চালের মধ্যে পানি সেট করে দিয়েছে, যার ফলে টিনের চাল ভিজে একদম মোটামুটি গরমটাকে অনেকটাই কমিয়ে দিয়েছে। এই ব্যাপারটা দেখেই আমাদের খুবই ভালো লাগলো। আর হোটেলটা খুব সাধারণ সাদামাটা হলেও হোটেলের খাবারের মান খুবই ভালো ছিল। এখানে সবগুলা মাছই ছিল দেশীয় মাছ, একটা শুধু মাছ ছিল চাষের রুই মাছ। আসলে রুই মাছ তো চাষেই বেশি পাওয়া যায়, তবে আমরা দেশীয় মাছগুলাই খেয়েছি, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, খুব মজা করে খেয়েছি। আহ কি সুন্দর নদীর আশপাশ এলাকাগুলো আমার কাছে সবসময় ভালো লাগে। মন চায় এরকম একটি বসত ভিটা কিনে এই নদীর পাড়েই থেকে যাই।
এই এরকম আচমকা কেউ ব্রেক করে?
না না আঙ্কেল, ইয়ে গেছে তো
হ্যাঁ, এরকম আচমকা কেউ ব্রেক করে?
ব্রেক আরো কম, গাড়ি মাত্র ধুইছি,
ব্রেক কম মানে তুই তোর ব্রেক কম কর, তুই রাস্তায় বেরিয়েছিস কেন লেগা? আমি বহুত কষ্টে নিজের বাঁচাইছি, ওই কি পারবো?
আচ্ছা আঙ্কেল, ইয়ে হয়ে গেছে তো।
তুই গাড়িতে নাম, নাম, নাম,
আচ্ছা গাড়ি চালাই।
সাবাইতেছি আপনি সামনে সামনে।
গাড়ি সামনে না, তুই গাড়ি থেকে নাম, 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 নাম। এই ফোন দে, তুই গাড়ি থেকে নাম, তুই বাইরে ফোন দে, তুই বাইরে ফোন দে, তুই গাড়ি থেকে নাম।
উপায় লিলেন,
ভাই ভাই, এই চাবি নিতে হইব না।
আয় আয়, তুই নাম, তুই গাড়ি থেকে নাম।
চাবি দেখে পারবেন আপনি।
হ্যালো, চাবিলো।
1 ইঞ্চি খালি হ্যান্ডেলের লগে লাগছে গাড়িটা, 1 ইঞ্চি খালি ভাই, বাউন্ডারিটা দিছি।
আচ্ছা ভাই, ওনার নিয়ে চলেন আগে হাসপাতালে যাই।
ও নিমু নিমু নিমু
সামনে যান, সামনে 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 ফার্মেসি আছে, সামনে।
না, তুই গাড়িতে নাম, তুই নাম। দেখ ভাই, মারামারি ভাল লাগে না, তুই নাম, তোর ভালো মতো কইতেছি, তুই নাম, তুই গাড়ি থেকে নাম, তুই গাড়ি থেকে নাম।
আইন
তোর কিন্তু বহুত খারাপ হইব, তোর কিন্তু বহুত খারাপ হইব, আমি বলে দিতেছি, তুই নাম, চুপচাপ নাম।
এই যে চাবি দেন, গাড়ি ব্যাগে চাবাই।
ব্যাগে চাপান লাগবো না, তুই নাম, যেমন আছো অমনি স্পটে থাকবো। তুই অন কল্পনা করতে পারবি না তোর কি হইব, তুই চুপচাপ নাম।
এর ইয়ে রাখো
এই যে
গাড়ির হ্যান্ডেলের ওই যে গ্রিপটা ভাই, একটা খোলা।
দিছি দিছি, লাগাই দিছি।
ভাই রানিং গাড়িরা দাম করে ব্রেক করছে, আমি কোনো মতে নিজের বাঁচাইছি, হয়তো আর নিজের বাঁচাতে পারে না, গিয়ে দাপকা লাগাই দিছে। তুই গাড়িটা এমনি ব্রেক করবি কে লেগা?
আমার গাড়িটা কই?
এটা রাস্তায় কি টেস্ট করার জায়গা? এটা কি টেস্ট করার জায়গা? তুই লুকিং গ্লাস দেখ, দেখা ব্রেক কর।
না, এটা কথাটা বুঝেন, যেটা রুলে নিয়মে।
ও হঠাৎ করে এমন ব্রেক করছে, আমি এ দেখ নাই যে আমি খালি যে এমনি খালি বাইরেছি, কিন্তু ও তো আমার দেখা নাই ট্রাকটা যে ব্রেক করছে।
তোর ভাই যদি অ্যাক্সিডেন্ট, তোর বাইরে খেয়াল করছি খালি বালুটা দিছে। হ্যাঁ, আমি তো লাগে দেখছি না ট্রাক্টর।
ফার্মেসি সামনে আছে, আপনি সামনে দেন, সামনে ফার্মেসি আছে, কইছি আইন সামনে দিকে।
আমি এই যে সামনে সামনে আমি বলছি সামনে যাওয়ার জন্য, আমি ওনারা বলতেছি যে ভাই চলেন।
পানি বোতল লাগছে, পানি বোতল।
এই যা ফার্মেসি লে যা, বড় লে যা, বড় ফার্মেসি আছে।
পানি বোতল, পানি বোতলটা আনছো।
না না, এমনি সব প্রবলেম নেই। হ্যাঁ,
উঠাইবেন না?
উড়াও।
না সার্ভিসিং তো গাড়িটা ধুইয়া লইয়া সকলে বার হইছে।
গাড়ি মাত্র ধুইছি, ব্রেক তো কম।
তো গাড়ি কম, তুই ব্রেক কম, তুই ব্রেক করলি কে লেগে এমনে?
আরে আমি সিঙ্গেল দিয়ে ব্রেক করছি না,
কি সিগন্যাল ব্রেক দিছস? ফাইজলাম করেছ বেটা, তোর ব্যাকলাইট ঠিক মতো চলে না,
দিয়ে দেখেন তো চাবিটা উকি করে দেখেন তো সিঙ্গেল চলে না না চলে।
আচ্ছা আচ্ছা,
কোনো সিগন্যালে ব্রেক নেই।
কোনো সিগন্যালে তুই কোনো ব্রেকই দেস নাই, তুই গাড়িটা থাপ করে ব্রেক করে লাইছস,
ব্যাকলাইট চলে।
দেখেন না গিয়া।
তো পিছনে রানিং গাড়ি না?
তারপরে কি আমরা চাবি দিয়ে দেখতাম না, দেওয়া না না দেওয়া, ভুল তো মানুষের হয়, ভুলের উদ্যোগ আর কিছু না।
ভাগ্য বালা এটা তো
হ্যাঁ, ভুলের উদ্যোগ কিছু
ও ভাই, আপনার আপন ভাই, আপনার পোল্লা যদি অ্যাক্সিডেন্ট হইতো না, তখন আপনি গাজীপুরে এনে বাড়ি, এই আপনার জায়গার নাম কি? আপনি কইলাম না,
মুসুরটা দিছি বুঝছেন, হ্যান্ডেলের
আমরা রোডে গাড়ি চালাই
আর নিজের না তো, নিজের পোলা যদি হইতো, নিজের পোলা যদি হইতো তাহলে ভালো লাগতো, তাহলে দেখতাম,
না। আরে হইছে তো অ্যাক্সিডেন্ট তো রোডে গাড়ি হইবে,
তাহলে দেখতাম। আহ কি যে করতেন, আগুন দিয়ে জ্বালাই দিতেন।
গ্লাসটা নিছি না দেখেন,
এই সারা তুই ফার্মেসি লিয়ে যাস, ঠিক আছে
আমরা গাড়ি চালাই না, আমার গাড়ি রোড আছে না।
ফার্মেসি লে যাও।
যা
আপনারা মোটর সাইকেল চালান, এবারে ট্রাক চালায়, আমরা ছোটো গাড়ি লত চালাই।
তুই মোটরসাইকেল লগে মোটরসাইকেল ফার্মেসি লিয়ে যা,
ওই যে আমার গাড়ি এখানে থোয়া।
আগে ফার্মেসি দিয়ে আগে ইয়েটা করো।
হ্যাঁ, পারমিশন যাক।
ফার্মেসি লিয়ে যা।
ভাগ্য বালা যে বড় ধরনের কিছু হয় নাই না উপরে
বড় ধরে হয় নাই তোমার কেটা কইছে?
আরে দুষ গুণ নিয়ে দুনিয়া
না কইতেছি না।
এখন তো লাগতাছে, এটা তো এখন টের পাইতাম না, ফোন পাবো তো পরে।
আচ্ছা এ ফার্মেসি লে যাও, ফার্মেসি লে যাও।
না ইনশাল্লাহ
আরে দিয়ে দে। আচ্ছা ফার্মেসি দেখ, স্যাভলনটা লিয়ে যা।
যাইতে পারলাম, প্যান্টটা চেঞ্জ করে পরে যাবো।
আচ্ছা ভাই সামনে ফার্মেসি আছে, আগে ফার্মেসি দে।
এই ইয়া কই সারা কই তোমার
এই সামনে হে হুন্ডাটা লগলে যাচ্ছে, উনার লগলে ফার্মেসি দে বড়।
তোমার স্যার এনে ফার্মেসি না আমরা তো
আমরা যাও, আমরা যাও,
আচ্ছা আমরা লিয়ে যাও, আমরা লিয়ে যাও।
আমরা তো 1 কিলো সামনে।
1 কিলো না আরো কম।
হয় তুমি আর পিছনে ওঠো, যাও, তুমি আর পিছনে ওঠো, তুমি আও, তুমি আও।
আর ডাক্তার মতো আই করতে না, আমার লোক আছে, লোক যাইতেছে।
সমস্যা নাই।
সমস্যা না ভাই।
দেখেন এটা যদি বরাবর লাগতো তো কি অবস্থা হতো, লাগছে এই হ্যান্ডেলে শুধু।
আমার কথা হইলো সেফটি গিয়ার কই?
আপনিও খালি মুচুরটা দিচ্ছেন, আমিও মুচুরটা দিচ্ছি,
না না, আমার কথা হলো সেফটি গিয়ার কই?
এটাই তো কথা। তারা ওরা করে খালি
সেফটি গিয়ার তাড়াহুড়া করে সবাই, তাড়াহুড়া করে, তুই সেফটি গিয়ার ছাড়া কেলে গেলি? দেখ তো, এক গ্লাভসটা থাকলে হাতে লাগতো না, হ্যান্ড গার্ড থাকলে এনে লাগতো না, নি গার্ড থাকলে এখানে লাগতো না।
না লাগতো না।
পুরো আমরাইত বাজারে একটাও ফার্মেসি খোলা নাই। যাই হোক, কপাল ভালো যে এখানে একটা জেনারেল হাসপাতাল আছে, হাসপাতালটা খোলা পাইছে।
এই যে এই যে এটা হচ্ছে সিগনেচার প্রো।
তো ভাই যা বাদি
আয় না
হ্যাঁ, আমি দাঁড়াই, আমি দাঁড়াই।
সিগনেচার প্রো।
হাসি মুখে সবাই একটা হাসি দেন, হাসি দেন ভাই, হাসি দেন।
হ্যাঁ,
এইখানে কত বড় কাহিনী হয়ে গেল। যাই হোক, অবশেষে হাসি, হ্যাপি এন্ডিং, হ্যাপি এন্ডিং।
এই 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 যে এই যে
এই যে তাহলে কি তুই বাসে চলে যাবি?
জেমি ভাই পোস্ট। হ্যাঁ ভাই, উদয় আপনাকে ফেরা দিয়ে লাভ নাই আর।
বাসে জায়গা, বাসায় গিয়ে রেস্ট নে, ঠিক আছে?
পাশে জায়গা। হ্যাঁ,
সাবধানে যাইস। আর জীবনও কোনোদিন
সেফটি গার্ড ছাড়া বেরোতাম না, কান ধরে দেওয়া করছে।
ও 10 বার উঠবস কর, হাত না পায়েরটা, পা দিয়ে উঠবস করবি, পা দিয়ে উঠবস কর।
এখন উঠলে ভাই রক্ত বেরোবো। এখন না করছে, উঠতে পারতে না করছে, এটা তো আরো বেশি রক্ত বেরোবো।
দেন ড্রেসিং করে নাই,
ড্রেসিং করছে, ড্রেসিং করছে। আরে রক্ত দেখেন না, আপনি স্ট্রাইক খাইবেন।
তোর লেগে স্ট্রাইক খাইলাম। তোর মতো বাজে মানুষ যারা সেফটি গিয়ার ছাড়া বাইক চালায়, এদের জন্য স্ট্রাইক খেলে আমার কোনো আপত্তি নেই।
আরে সেফটি গার্ডটা, আচ্ছা যাই হোক, এটা সমস্যা নেই, যাওয়ার হয়েছে কপালে লেখা আছে
আর জীবনও কোনোদিন সেফটি গিয়ার ছাড়া গাড়ি চালাবি না।
সেফটি গার্ড ছাড়া বেরোবেন। আরে ভাই বউরে কইলাম সেফটি গার্ডটা বের করো, বের করো, এর মধ্যে না বউ দোষ দিছি না, আমি বের করতে না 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 বের করতে কইছি, তারপরেও হ্যাঁ বের করছে, আমি না নিয়ে আই পড়ছি,
বউর দোষ দিস না, ওর দোষ। আমার বউ কি এদিক খবর জানে? খবর রাখে? আমার বউ সর্বোচ্চ আমার এটা ওয়াশ করা দেয়, এরপর এটা পরে আসার দায়িত্ব তো আমার।
আমি না নিয়ে আই পড়ছি। বউ দোষ না, দোষ আমারই। ঠিক আছে ভাই, না বউ দোষ না তো।
খালি বউর দোষ দেয়, আবার কস বউর দোষ না, বউ দেয়।
আরে মেয়ে আমার বউ ইয়া
তো কলি গেলে বউ বাইর করে দিতে কইছি, বাইর করে দেয় নাই।
না বাইর করে দিছে তো, আমি নিয়েছি না, তারা
তা তুই নিয়ে আস না গেলে? তুই ব্যাগ আনতে পারছস, হেলমেট পরতে পারছস, চাবি ঢুকাইতে পারছস, বাইকের দিতে পারছস, তুই সেফটি গিয়ারটা পরতে পারলি না। যা, আল্লাহ হাফেজ। হ্যাঁ, দুর্ঘটনা কারোই কাম্য নয়, প্রয়োজন সতর্কতা এবং সচেতনতা।
আল্লাহ হাফেজ ভাই।
আপনি যত বেশি সচেতন থাকবেন, বেশি সতর্ক থাকবেন, আপনার সাথে দুর্ঘটনা তত কম হবে। সেদিন হারুনের সাথে এই ঘটনাটা ঘটে যাওয়ার পিছনে অবশ্যই সবচাইতে বড় কারণ ট্রাক ড্রাইভার সে হঠাৎ করে এমন ব্রেক করেছে যেখানে আর কিছু করার ছিল না। 2 নম্বর ভুল ছিল, হারুন একদমই আমার ক্লোজ ছিল। হাইওয়েতে যখন ট্যুরে ট্রাভেলে যাবেন অবশ্যই অবশ্যই একটা ডিস্টেন্স বজায় রেখেই বাইক রাইড করবেন, গতি বুঝে ডিস্টেন্স। আমি আপনাকে এখন বলবো যে 5 ফিট দূরে থাকেন, এরকম আসলে ফিট হিসাব করা হয় না। যত গতি বেশি হবে তত ডিস্টেন্স বেশি, এবং ডিস্টেন্স বেশি থাকলে আপনি আসলে বুঝতে পারবেন যে আপনার সামনের যে রাইডার সে কোনো ভুল করছে কিনা, তার সামনে কোনো বিপদ আসছে কিনা, সেগুলো দেখে আপনি নিজেকে সতর্ক রাখতে পারবেন। আর 3 নম্বর ভুল, সেটাও হারুনের। হারুন সেদিন কোনো সেফটি গিয়ার পরেনি, যার কারণে দুর্ঘটনা ঘটে যাওয়ার পর তার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মনে রাখবেন, মোটরসাইকেল চালকদেরই ক্ষতি সবচাইতে বেশি হয় অন্যান্য যানবাহনের অ্যাক্সিডেন্টের তুলনায়। তো বন্ধুরা, সেখানে সেদিন হ্যাপি একটা এন্ডিং হয়েছিল। ট্রাক ড্রাইভার সে তার ভুল বুঝতে পারে এবং হারুনের প্রাথমিক চিকিৎসার যত ব্যয়ভার ছিল সব কিছু সে নিজ দায়িত্বেই বহন করেছে এবং নিজ থেকেই বহন করেছে। বিষয়টা খুব ভালো লেগেছে। সচরাচর এরকম ভালো ট্রাক ড্রাইভার সহজে পাওয়া যায় না। তবে প্রথম দিকে তার সাথে একটু রুট আচরণ করতে হয়েছে, যেটা আসলে না করলেই না, তার জন্য আমি দুঃখিত এবং অনুতপ্ত। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, নিরাপদে বাইক রাইড করবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলো।